আমরা বলেছি যে আমরা এখানে খুব শক্ত অবস্থানে নেই, এক্সটেন্ডেডের ব্যাপারে আমরা দৃঢ় এবং শক্ত, সংখ্যা কত হবে এক্ষেত্রে আমরা ফ্লেক্সিবল, সকলে মিলে যে পর্যন্ত গেলে আমরা ঐকমত্য হইতে পারি সেখানে জামাত ইসলামী তার মতকে সংশোধন করবে।
কিন্তু ভোটের ক্ষেত্রে বলা হচ্ছে যে সবাই মিলে ভোট দেবে, অর্থাৎ রাষ্ট্রপতি প্রার্থী পদে যিনি সর্বোচ্চ ভোট পাবেন ওই।
সংসদ সদস্যগণ স্বাধীনভাবে মত দিতে পারবেন। সুতরাং সেক্ষেত্রে গোপন ব্যালটের মাধ্যমে এই পাঁচশো জনের ভোটের ভিত্তিতে রাষ্ট্রপতি নির্বাচিত হবেন।
এই মুহূর্তে আমরা পুরোপুরিভাবে একমতে আসলে পৌঁছাইতে পারিনি, কিন্তু একটা জায়গায় আমরা একমতে পৌঁছাতে পেরেছি যে এটার পরিবর্তন দরকার। পূর্ববর্তী যে পদ্ধতি ছিল শুধু হাত তুলে এমপি করা কিংবা প্রেসিডেন্ট এমন একজনকে নির্বাচিত করা যিনি আসলে পা ধরে সালাম করাকে তার গুরুত্বপূর্ণ অর্জন বলে মনে করবেন, এরকম কাউকে যাতে প্রেসিডেন্ট না করা হয়।
আপনারা জানেন যে বিদ্যমান পদ্ধতি হচ্ছে পার্লামেন্টের সদস্যদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে প্রেসিডেন্ট নির্বাচন হয়। কমিশন একটা নতুন প্রস্তাব দিয়েছে যে পার্লামেন্ট যদি এখানে আরেকটা আপার হাউস হয়, এখন এ নিয়ে এখনও ফাইনাল কিছু হয়নি, লোয়ার হাউস এবং আপার হাউসের মেম্বার যারা থাকবেন তারা এবং অন্যান্য ইলেক্টেড বডি যারা আছে সেখান থেকেও প্রতিনিধি থাকবে। এটা জেলা পরিষদ, মিউনিসিপ্যালিটি, উপজেলা পরিষদ এবং ইউনিয়ন কাউন্সিলের নির্বাচিত চেয়ারম্যান মেম্বার পর্যন্ত তারা এক্সটেন্ড করেছেন, যেটার সংখ্যা প্রায় সত্তর হাজারের মতো হয়। আমরা নীতিগতভাবে এক্সটেন্ডেড ইলেকট্রাল কলেজের পক্ষে প্রেসিডেন্টের নির্বাচনের জন্যে, কিন্তু আমরা একটা কথা বলেছি যে লোকাল গভর্নমেন্ট নির্বাচনটিও কেয়ারটেকার সরকারের অধীনে হইতে হবে, যেমনিভাবে পার্লামেন্ট নির্বাচন কেয়ারটেকার সরকারের অধীনে হবে। কারণ ইলেকশন যদি প্রপার না হয় তো তাহলে যারাই হবেন তারা তো জনপ্রতিনিধি হবেন না। সেজন্য ওই কেয়ারটেকার সরকার অধীনে পার্লামেন্ট এখন লোকাল গভর্নমেন্টের নির্বাচনে জনগণের প্রতিনিধিত্বমূলক যে সদস্যরা থাকবেন তাদেরকে নিয়ে এক্সটেন্ডেড ইলেকট্রাল কলেজ হবে for the election of the president of this country. এটা আমরা নীতিগতভাবে একমত হয়েছি। তবে টু থার্ডের চেয়ে বেশি লোকেই এই মতের সাথে একমত আছে, ফাইনাল কনক্লুশন হয়নি। আর আমরা বলেছি যে আমরা এখানে খুব শক্ত অবস্থানে নেই, এক্সটেন্ডেডের ব্যাপারে আমরা দৃঢ় এবং শক্ত, সংখ্যা কত হবে কারো কেউ কেউ বলেছেন এটা জেলা পরিষদ পর্যন্ত গেলে ভালো হয়, কেউ বলেছেন উপজেলা পর্যন্ত গেলে ভালো হয়, কেউ আবার ইউনিয়ন পর্যন্ত গেলে ভালো হয়, এটা তারা বলেছেন। এক্ষেত্রে আমরা ফ্লেক্সিবল, সকলে মিলে যে পর্যন্ত গেলে আমরা ঐকমত্য হইতে পারি সেখানে জামাত ইসলামী তার মতকে সংশোধন করবে। আমরা এখানে অত্যন্ত ফ্লেক্সিবল। আর একটা বিষয়ে প্রায় সকলেই আমরা একমত হয়েছি যে ইলেকশনটা হবে গোপন ব্যালটে। এটা একটি দলের পক্ষ থেকে প্রস্তাব করেছিল, প্রায় সকলে একমত হয়েছে এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী এটা অত্যন্ত আনন্দ এবং উৎসাহের সাথে একমত হয়েছে। তো দুটা কেন বললাম শব্দ, যে বাংলাদেশ জামায়াতে ইসলামী তার শুরু থেকেই আমাদের অভ্যন্তরীণ সকল নির্বাচন গোপন ব্যালটে অনুষ্ঠিত হয়। সুতরাং পূর্ব থেকে প্র্যাকটিস করা এই নিয়মটি বাংলাদেশের রাষ্ট্রীয় পর্যায়ের যে কোনো জায়গায় যদি ইমপ্লিমেন্ট হয়, ভোটের জন্য ভালো, আমাদের জন্য এটা আনন্দের বিষয়। আমরা আমরা রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য চাই। এই এজেন্ডাটি আমাদের প্রস্তাবের ভিতরে আছে, সেটা এখনও আলোচনার এজেন্ডা হয়নি। আলোচনার এজেন্ডা যখন হবে তখন আপনাদের কাছে আমাদের পয়েন্ট তুলে ধরবো। সবাইকে ধন্যবাদ।
আজকে রাষ্ট্রপতি নির্বাচনের প্রক্রিয়া নিয়ে আলোচনা হয়েছে, সেখানে আমাদের দলের পক্ষ থেকে আমরা বলেছি যে বিদ্যমান সিস্টেমের কারণেই তো আমরা একটা পরিবর্তন চেয়েছি। কাজেই বর্তমান সিস্টেম হচ্ছে সংসদ রাষ্ট্রপতিকে নির্বাচন করবে, কিন্তু আমরা বলেছি যে সংসদ যদি দ্বিকক্ষ বিশিষ্ট হয় তাহলে উচ্চকক্ষ নিম্নকক্ষ এই দুই কক্ষ সহ এখন আবার বিশেষ করে সংস্কার কমিশনের প্রস্তাবনায় যে একটা জেলা পরিষদ সমন্বয় কিংবা সিটি কর্পোরেশনের সমন্বয়ের যে কথা বলা হয়েছে, জেলা পরিষদে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থেকে সকল জনপ্রতিনিধিরা সেই সমন্বয় পরিষদে থাকবে এবং সিটি কর্পোরেশনে আপনার পৌর সিটি কর্পোরেশনের কাউন্সিলর সহ তারা সেই সমন্বয় পরিষদে থাকবে। সেখানে একটি করে ভোট থাকবে, কিন্তু ভোটের ক্ষেত্রে বলা হচ্ছে যে সবাই মিলে ভোট দেবে, অর্থাৎ রাষ্ট্রপতি প্রার্থী পদে যিনি সর্বোচ্চ ভোট পাবেন ওই ভোটটা কাউন্ট হবে। কিন্তু আমরা এটার পরিবর্তে আমরা বলেছি যে না, ভোটারকে স্পেসিফাই করা, জেলা পরিষদের জেলা পরিষদের চেয়ারম্যান ভোটার হতে পারে এবং সিটি কর্পোরেশন যেহেতু বারোটা আছে আমাদের, সিটি কর্পোরেশনের মেয়ররা হতে পারে। তাহলে জেলা পরিষদের চৌষট্টি জন চেয়ারম্যান এবং বারো জন সিটি কর্পোরেশনের মেয়র সহ ছিয়াত্তর জন ভোটার হয়, তাহলে পাঁচশো। যেহেতু যেহেতু আমরা দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের দিকে যাওয়ার জন্য মোটামুটি একমত, তাহলে দুই কক্ষে পাঁচশো আপনার সদস্য এবং এক্সটেন্ডেড ছিয়াত্তর জন, পাঁচশো ছিয়াত্তর জন, এইটাকে ইলেকট্রাল কলেজ হিসেবে বিবেচনা করার পক্ষে আমাদের দলের মতামত। কিন্তু এখানে কিছু কিছু দলের মতামত হচ্ছে পুরো সত্তর হাজার জনপ্রতিনিধি, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থেকে শুরু করে সবাই সংসদ, এবং অনেক দলের মতামত হচ্ছে শুধুমাত্র পার্লামেন্টের দুই কক্ষ, কিন্তু ভোট হবে গোপন ব্যালটে। এখানে কিন্তু সবাই একমত।
কিন্তু নির্বাচন পদ্ধতিতে গিয়ে আমরা দেখলাম দুটো আলোচনা এসেছে, যদিও একদম শেষ পর্যায়ে এসে একটা ইমপ্রুভমেন্ট আছে, সেটা হচ্ছে উভয় কক্ষ, আমাদের নিম্নকক্ষ এবং যদি উচ্চ কক্ষ হয় তাহলে এই দুটো মিলে হয় চারশো ভোট, চারশো জন সংসদ সদস্য, আর যদি একশো নারী সরাসরি নির্বাচিত হন তাহলে হয় পাঁচশো। তো এখানে একটা কথায় আমরা সবাই একমত হয়েছি যে এই পাঁচশো জনের সরাসরি ভোটে, যেহেতু আর্টিকেল সেভেন্টিতে আমরা একটা সংস্কার এনেছি, আর্টিকেল সেভেন্টিতে বলা হচ্ছে সংসদ সদস্যগণ স্বাধীনভাবে মত দিতে পারবেন, সুতরাং সেক্ষেত্রে গোপন ব্যালটের মাধ্যমে এই পাঁচশো জনের ভোটের ভিত্তিতে রাষ্ট্রপতি নির্বাচিত হবেন। এটার ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই। কিন্তু যোগ করা যেটা, সেখানে আরেকটা ইলেকট্রাল কলেজ যোগ করা যায় কিনা, সেই ইলেকট্রাল কলেজের মধ্যে দুই ধরনের প্রস্তাব এসেছিল। একটা হচ্ছে একদম ইউনিয়ন পরিষদের মেম্বার পর্যন্ত, অর্থাৎ সকল প্রতিনিধিদেরকে ইলেকট্রাল কলেজে একটা করে ভোটের অংশ নেয়, এটার এটা অনেক বড় হয় সাইজটা। আবার আমরা কিছু সংশোধনী প্রস্তাব দিয়েছি যে এত বিশদভাবে না গিয়ে সেটা জেলা পরিষদ এবং সিটি কর্পোরেশনের প্রতিনিধিদেরকে সেখানে অন্তর্ভুক্ত করা যায় কিনা। এতে হয় প্রায় পাঁচশো বাহাত্তর না পাঁচশো ছিয়াত্তর জন হয়, পাঁচশো ছিয়াত্তরটা ভোটের মধ্যে হয়। তো এই জায়গাটা এসে এখন ঠেকেছে যেটা কি পাঁচশো ছিয়াত্তর নাকি পাঁচশো নাকি সত্তর হাজার, অর্থাৎ একদম ইউনিয়ন পরিষদ পর্যায়ে। তো আশা করছি আমরা এটার একটা সমাধানে আমরা পৌঁছাতে পারবো। যদি আমরা পৌঁছাতে না পারি তাহলে আমাদের প্রস্তাব হচ্ছে সত্তর অনুচ্ছেদের মতো, যে আমরা একটা জায়গার ব্যাপারে সবাই একমত হব, আর ডিসেন্ডিং ভয়েস যেটা থাকবে সেটা আমরা লিখে জাতীয় সনদে আমরা অন্তর্ভুক্ত করব। অর্থাৎ আশা করা যাচ্ছে রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতিতে আমরা কিছুটা কাছাকাছি যেতে পারবো।
আসলে সংসদ সদস্যরা তাদের দলের বিপক্ষেও একটা ভোট দিতে পারবেন, এইটার একটা ভবিষ্যতে এটা করতে পারবেন, এই সুযোগটা তৈরি হয়েছে। ফলে এখন এটা যদি গোপন ব্যালটে তারা যদি এটা নির্বাচনের জায়গায় যান, সেটার প্রস্তাব এসছে যে গোপন ব্যালটে যদি এটা নির্বাচনের জায়গায় যান এবং উচ্চকক্ষ যদি আসলে গৃহীত হয়, তাহলে এইখানে মূলত পাঁচশো জন তারা নির্বাচক মণ্ডলী গোপন ব্যালটের মাধ্যমে তারা নির্বাচন করতে পারবেন। এটা হচ্ছে একটা প্রস্তাব। আরেকটা প্রস্তাব হচ্ছে যে সিটি কর্পোরেশনগুলো এবং জেলা পরিষদের যে সমন্বয়, এইটার বিষয়ে আসলে আরেকটা কথা হয়েছে। সেখানে আসলে ছিয়াত্তর জন তাহলে যুক্ত হবেন, চৌষট্টি প্লাস বারো, এই ছিয়াত্তর মিলিয়ে পাঁচশো ছিয়াত্তর জন। আর আরেকটা প্রস্তাব হচ্ছে একেবারে তলা পর্যন্ত, অর্থাৎ ইউনিয়ন পরিষদ পর্যন্ত এটাকে নিয়ে যাওয়া এবং এটা সত্তর হাজার করা। ফলে এই তিনটা প্রস্তাব আসলে এখানে আছে। এই জায়গা থেকে ধরেন একটা বড় অংশ আসলে এই প্রথম পাঁচশো জনের যে প্রস্তাব, সেই পাঁচশো জনের বিষয়ে সাধারণভাবে এবং পাঁচশো ছিয়াত্তর জনের না, প্রথমে পাঁচশো জনের বিষয়ে একটা মতামত আছে, তারপরে পাঁচশো ছিয়াত্তর বিষয়ে আবার আরেকটা ধরনের লেয়ারে মতামত আছে, আবার এই সত্তর হাজার পর্যন্ত কারো কারো মতামত আছে। এখন এই মুহূর্তে আমরা পুরোপুরিভাবে একমতে আসলে পৌঁছে পৌঁছাইতে পারিনি, কিন্তু একটা জায়গায় আমরা একমতে পৌঁছতে পেরেছি যে এটার পরিবর্তন দরকার। পূর্ববর্তীভাবে পূর্ববর্তী যে পদ্ধতি ছিল শুধু হাত তুলে এমপি করা কিংবা প্রেসিডেন্ট এমন একজনকে নির্বাচিত করা যিনি আসলে পা ধরে সালাম করাকে তার গুরুত্বপূর্ণ মানে অর্জন বলে মনে করবেন, এরকম কাউকে যাতে প্রেসিডেন্ট না করা হয়, তিনি যাতে একটা সম্মানিত ব্যক্তি হন এবং সেখানে তার নির্বাচন প্রক্রিয়া যাতে আসলে সঠিক হয়।